Hello বন্ধুরা, আমি পিঙ্কি আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে যে আপনার পাস্টের মানুষ আসছে না আপনার লাইফে কোনো নতুন ব্যক্তি আসছে, নতুন ব্যক্তির কাছে কমিটমেন্ট পাবেন বা বিয়ের অফার পাবেন, কে আসছে আপনার লাইফে, না যার জন্য এখনও পর্যন্ত কষ্ট পাচ্ছেন, কাঁদছেন, সেই ব্যক্তি আবার ইউটার্ন নেবে আপনার কাছে। তো রিডিংটা চলুন স্টার্ট করা যাক। তো চলুন দেখে নিই আপনি এই মুহূর্তে কেমন আছেন সেটা দেখব। তো চলুন দেখে নিই। ওকে, তো তিনটে কার্ড নেব। কুইন অফ পেন্টিকাল কার্ডটা প্রায় আসছে। কুইন অফ পেন্টিকাল যে কোনো ট্যারো কার্ড দিকে বার করছি। কুইন অফ পেন্টিকাল মানে আপনি এই মুহূর্তে নিজের লাইফে ফাইন্যান্স, কেরিয়ার, আপনি ছেলে মেয়ে যাই হোক না কেন, ফাইন্যান্স কেরিয়ার বা আপনার দেখুন ফাইন্যান্স কেরিয়ার না হলেও নিজের ফ্যামিলির রেসপন্সিবিলিটি, যদি আপনি বাচ্চা থাকে আপনার, ম্যারিড এখানে দেখছেন, বাচ্চার রেসপন্সিবিলিটি, যদি আনম্যারিড হন ঘরের রেসপন্সিবিলিটি, ঘরে কী করে সামলানো যায়, নিজের রেসপন্সিবিলিটি, নিজেকে কী করে ঠিক রাখা যায়, সেগুলোর উপর ধ্যান দিচ্ছেন। খুব বেশি এই মুহূর্তে নিজের লাইফটাকে ধ্যান দিচ্ছেন। আর নাইট অফ ওয়ান্স, কোনো কিছু কাজ আপনি জলদি জলদি করতে চাইছেন। The moon, কোথাও দেখুন মুনের কার্ড এখানে এসছে, কেন মুনের কার্ডটা এসছে আমি একটু দেখে ক্ল্যারিফাই করে দিচ্ছি আপনাকে। জাস্টিস, আপনি জাস্টিস চান, কারণ আপনি এখনও পর্যন্ত কোথাও না কোথাও ফেসে আছেন, আপনার মনে হয় কনফিউজ আছে, কোথাও না কোথাও মিস্ট্রি আছে। ওকে, তো এই জিনিসটা আমি আপনার মধ্যে দেখতে পাচ্ছি। আপনি কোনো জিনিস তাড়াতাড়ি চাইছেন, একদম 2 সপ্তাহ বা এই বছরের মধ্যে কোনো কিছু জিনিস আপনি হতে পারে যার জন্য দেখছেন কমিটমেন্ট, বা সেটাও হতে পারে যে আপনি কমিটমেন্ট বা তার শুধরে আসার চান্স, মানে হতে পারে আপনি নার্সিস্টিক ব্যক্তির সঙ্গে ডিল করছেন, চাইছেন যে সে ব্যক্তি আপনার কাছে শুধরে আসুক, আপনার কাছে যেমন আপনাকে শুধরে আসুক এরকম। বিড়ালগুলো একটু চলে এসেছিলো, সেই জন্য রেকর্ডিংটা বন্ধ করতে হলো। তো যেটা আমি দেখতে পাচ্ছি যে আপনার জাস্টিস চাই, কারণ আপনি এই মুহূর্তে নিজের ভ্যালু বুঝতে পারছেন, নিজে আপনি কি বা কি করেছেন এতদিন ধরে, কি স্যাক্রিফাইস করেছেন, সেই জিনিসগুলো আপনি বুঝতে পারছেন ভালো মতে। তো এই মুহূর্তে তো আপনার জাস্টিস চাই, ন্যায় চাই, ইউনিভার্সের কাছেও ন্যায় কামনা করছেন। অ্যান্ড আপনি অনেকটাই এখন ম্যাচিওর্ড পারসন। আগে হয়তো ভালোবাসার খাতিরে নিজেকে পুরোপুরি স্যাক্রিফাইস বা আপনি নিজেকে একটা মানে ভ্রমণের মধ্যে নিজেকে ঝুঁকে দিয়েছিলেন, তো সেইখান থেকে ধীরে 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 আপনি অনেকটা বুঝতে পারছেন কি করা উচিত, না করা উচিত। ওকে, তো এই এনার্জিটা আমি দেখতে পাচ্ছি। দেখুন এখনও ফিয়ার ইস্যু তো আপনার মধ্যে আছে, কোনো কিছু ফিয়ার ইস্যু আমি দেখতে পাচ্ছি। এখানে অনেকেই সেপারেশনে আছেন মনে হচ্ছে নিজের হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে। হতে পারে হাজব্যান্ড আপনাকে ছেড়ে চলে যায়, বা হাজব্যান্ড অন্য, বা আপনার ওয়াইফ অন্য জায়গায় অন্য থার্ড পার্টি সিচুয়েশনে ফেসে গেছে, সেটাও হতে পারে। তো সেখান থেকে আপনি অনেকটাই মানে একটা ফিয়ার ইস্যু আছে, বা একটা কি বলবো এই পার্টনার সঙ্গে যা পাস্টের জন্য আপনি এখনও পর্যন্ত চান যে পাস্টের সঙ্গে সব কিছু ঠিক হয়ে যাক, নতুন পার্টনারের প্রতি সেরকম অ্যাট্রাকশন বা নতুনকে ম্যানিফেস্ট করতে দেখতে পাচ্ছি না। কারণ এটাই আমি দেখতে পাচ্ছি যে আপনি রিইউনিয়ন করতে চাইছেন, এই পার্টনারের সঙ্গে অপেক্ষা করছেন, ওয়েটিং করছেন। অনেকে যারা সিঙ্গেল আছেন তারা এই পার্টনারের সঙ্গে ম্যারেজ, বাট আপনি চাইছেন সে শুধরে আসুক, সে একদম পিওর লাভ নিয়ে কমিটেড হয়ে লয়ালিটি নিয়ে একদম মানে যেটা আপনি চান সে এরকমভাবে আসুক, সেটা আপনি চাইছেন। তো দেখে নিই আপনার লাইফে অ্যাকচুয়ালি কী হচ্ছে, কে কে আসবে এই কার্ডেই আমি বুঝে যাব। ওই পার্টনার কি আসবে যার জন্য এত অপেক্ষা করছেন? দেখে নিই। Five of swords, the tower, page of cup, eight of cup, knight of wheel and page of cup, the star. আরও কিছু কার্ড নিতে হবে। Five of wands. দেখুন, আপনার যার জন্য অপেক্ষা করছেন পাস্টের ব্যক্তির সঙ্গে তো আপনার খুব বেশি তুমুল এখানে লড়াই হয়েছে বা কোর্ট কাছারির কেসও এখানে চলছে অনেকের। হতে পারে তার পরিবার আপনাকে নিতে মানছে, আপনাকে হয়তো যারা ম্যারেজে আছেন কোনো, তাদের উদ্দেশ্যে বলছি, তার পরিবারের সঙ্গে হয়তো আপনার লড়াই হয়ে আপনি এসছেন, বা এই মুহূর্তে তার পরিবার হয়তো আপনার সঙ্গে চাইছে মিট আপ করতে বা রিলেশনটা ঠিক করতে, বাট আপনার যে অরিজিনাল যে ওয়াইফ বা হাজব্যান্ড সে হয়তো এখান থেকে সেই আপনার সঙ্গে যে লড়াই ঝগড়াটা হয়েছে আসছেন, হতে পারে আপনার বাচ্চা আছে, বাচ্চার খাতিরে উনি আসছেন, বাট সেইরকমভাবে আপনাকে হয়তো এখনও পর্যন্ত সেইভাবে আসছে না যেটা আপনি চাইছেন, উনি আপনার কাছে জাস্টিস দেখ, ওইরকমভাবে আসছে না। আরেকটা জিনিস যারা সিঙ্গেলদের উদ্দেশ্যে আমি দেখতে পাচ্ছি, ম্যারেজদের উদ্দেশ্যে বললাম, সিঙ্গেলের উদ্দেশ্যে বলছি, বেশ ভালোই আপনাদের মধ্যে 5 5 নাম্বার ভালোই সেপারেশন চলছে। Eight of cup already move on উনি করে নিয়েছেন, ঠিক আছে, যার জন্য আপনি অপেক্ষা করছেন, অলরেডি উনি মুভ অন করে নিয়েছেন। তো দেখে নিই উনি আসবেন কি না, দেখছি দাঁড়ান, ঠিক আছে। হুইল অফ ফরচুন, দেখুন ভাগ্য কিন্তু ওনাকে আনবেন, এটা আপনার হাতে নেই যে আপনি কোনো কিছু ম্যানিফেস্ট করে বা কিছু করে আসবেন, ভাগ্য আপনার কার্মা আপনার কাছে নিয়ে আসবেন ওনাকে, উনি আসবেন, বাট এই মুহূর্তে নয়। আপনার লাইফে হতে পারে আরও টাওয়ার মুভমেন্ট আসতে পারে, আরও কিছু জিনিস আসতে পারে। ওকে, অ্যান্ড দেখুন এখানে আমি দেখতে পাচ্ছি যে ace and page of cup, আপনার লাইফে কোনো আপনার যে ছোট ব্যক্তি আপনাকে অফার করতে পারে, লাভ লাইফের অফার করতে পারে। এগুলো আমি নতুন ব্যক্তিরও দেখতে পাচ্ছি, বাট সেটা বিয়ের জন্য না, বিয়ের জন্য আসতে পারে। কুইন অফ হুইল মানে তার কাছে প্রচুর পয়সা আছে, সে কোনো ডিভোর্সই হতে পারে বা ম্যারেডটিকে জাস্ট এসেছে সে হতে পারে, বা আপনার জন্য ম্যারেজের আলাদাভাবে আসতে পারে, সম্বন্ধ আসতে পারে, নতুন কমিটেড রিলেশন সম্বন্ধ আসতে পারে। অনেকের ক্ষেত্রে দুটো পার্টনার আসবে লাভ নিয়েই, বাট ইনম্যাচুরিটি ওটা আপনার লাভটা লং লাস্ট হবে না। আপনার ঘর থেকে, মায়ের বাড়ি থেকে হতে পারে কোনো ব্যক্তি বা মেয়ে সম্বন্ধ আসবে, সে তার প্রচুর টাকা, কমিটেড রিলেশন সে আপনার সঙ্গে চাইবে বা ম্যারেজ করতে চাইবে। ওকে, তো দেখুন এখানে স্টার হোপ নিয়ে থাকতে পারেন, কারণ এখানে হোপ নিয়ে থাকলে তবে গিয়ে আপনার পুরনো পার্সন আসবে তো নিশ্চয়ই। এখানে হুইল অফ ফরচুন আছে, আসবে তো নিশ্চয়ই, বাট এই মুহূর্তে যে সিচুয়েশনটা চলছে সেটা একটু খুব বেশি ভারী সিচুয়েশন, তো এই মুহূর্তে কম চান্সই আছে, ভবিষ্যতে চান্সেস আছে। আপনি নিজের কাজে ফোকাস থাকুন, নিজের পিওরিটির মধ্যে থাকুন। অনেকে কি হয় না, আমি দেখেছি অনেকে মানে আমার পার্টনার চিট করলো বা আমার পার্টনার এরকম করছে, চলো ভাই আমিও এরকম করতে স্টার্ট করে দিই, দেখি কি হয়, ঠিক আছে, নিজেকে খুশি দিয়ে দিই ফিজিক্যাল বা এগুলো, তো এইগুলো করবেন না, ঠিক আছে, ভুল পথে হাঁটবেন না। আপনি পিওর পিওর থাকবেন, পিওর সোল পিওর থাকবেন। আপনার মানে সামনের পক্ষ কি করলো না করলো, হার্ট করলো, চিট করলো, আপনিও যদি সেম জিনিস করেন তাহলে মুশকিল হয়ে যাবে। আমরা কি মানুষ তো, আমরা অনেক সময় করে ফেলি, মাইন্ড গেম খেলে ফেলি। বাট এখানে পিওরিটি, নিজের পিওরিটি, আপনি ওনাকে ভুলে যেতে বলবো না, ওনাকে সারেন্ডার করে নিজের কর্ম করুন। অ্যান্ড নাইন অফ কাপ, আপনার বড় উইশ কোনো পূরণ হতে পারে। এম্পায়ারের কার্ড, ওকে, তো যে ব্যক্তি পাস্টের ব্যক্তি তো আসবে, এম্পায়ারের রূপে আসবে, বাট অহংকার ইগো তার খুব বেশি আছে। বাট হ্যাঁ, সে চিন্তা করে কিনা দেখে নিচ্ছি। পাস্টের ব্যক্তির জন্য এখন সবাই তো দেখেন, নতুন ব্যক্তির জন্য তো কারোর মানে ভালোবাসা সেরকম নাই, তো দেখিনি পাস্টের ব্যক্তি কীভাবে আসবে। হ্যারোফ্যান্টের কার্ড প্রচণ্ড ইমেজ প্রবলেম, হ্যাংম্যান অবস্থায় আছে এখন। And seven of wands, image problem প্রচণ্ড, আপনাকে কিন্তু মাঝে মধ্যে স্পাইটাই করে। পাস্টের ব্যক্তি হ্যাংম্যান হয়ে আছে এখনও পর্যন্ত, এখনও ডিসিশন উনি নিতে পারেননি। তো এটা ফিউচারে আমি বলবো ডিভাইন টাইমের উপর ছেড়ে দিন, আপনি নিজের উপর কাজ করুন, হিল করুন নিজেকে, এটাই বলবো। তো দেখি এখান থেকে কি গাইডেন্স দিচ্ছে এঞ্জেল অরিকাল থেকে। রিকনসিলিয়েশন তো হবে, দেখুন রিকনসিলিয়েশনের কার্ড আবার বেরিয়েছে। হার্ট টু হার্ট কনভারসেশন করুন আপনারা, ঠিক আছে? অ্যান্ড হানিমুন হতে পারে, অনেকে বিয়ে লেগে যেতে পারে নতুন পার্সনের সঙ্গে, আপনি যদি এখান থেকে মুভ অন করেন তো। আজকের জন্য এতটাই, thank you so much.